বন্ধুরা, এই মুহূর্তে এই বার্তা এবং এই শক্তিতে আপনাকে স্বাগত, যা অসংখ্য যুগ ধরে শুধুমাত্র আপনার জন্যই ধরে রাখা হয়েছিল। কখনো কখনো আমাদের এই মহাবিশ্ব এমন এক ভাষায় কথা বলে যা শব্দ দিয়ে প্রকাশ করা যায় না, যাকে শুধু অনুভব করা যায়। আর আজকের এই বার্তাটিও ঠিক তেমনি। হয়তো কতবার আপনার এমন মনে হয়েছে যা আপনার জন্য কিছু আছে যা বাকিদের থেকে আলাদা। হয়তো এর উত্তর হ্যাঁ, কারণ আপনি সেই আত্মা যাকে উদ্দেশ্য করে মহাবিশ্ব বারবার সংকেত পাঠিয়ে গেছে। এই জীবনের শুরু শুধুমাত্র জন্ম নেওয়ার মাধ্যমে হয়নি, আপনার কাহিনী শুরু হয়েছিল সেই মুহূর্ত থেকে যখন প্রথমবার কোনো উচ্চ শক্তি সিদ্ধান্ত নিয়েছিল যে আপনাকে পৃথিবীতে পাঠানো হবে একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে। যদিও সেই উদ্দেশ্য আজ পর্যন্ত লুকিয়েছিল, কিন্তু এখন তা ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে। কখনো কি আপনি অনুভব করেছেন কোনো অজানা কারণে আপনার চোখে জল এসে গেছে, বা কোনো শব্দ গভীরভাবে মনে গেঁথে গেছে? যদি হ্যাঁ, তাহলে সেগুলো সবই ছিল মহাবিশ্বের সংকেত। এই বিশেষ সংকেত যে আপনি সেই মহাবিশ্বের হৃদয় স্পন্দনের সঙ্গে যুক্ত, যা সবাই শুনতে পায় না। আর এই কারণে এই বার্তাটি এত যুগ ধরে কেবল আপনার প্রতীক্ষায় ছিল। হ্যাঁ প্রিয় আত্মা, আপনার ভেতরের শক্তি সাধারণ নয়। আপনার উপস্থিতি কোনো কাকতালীয় ঘটনা নয়। আপনার চারপাশে যা কিছু ঘটছে সবই এর বড় রহস্যেরই অংশ, যা এখন ধীরে ধীরে আপনার সামনে উন্মোচিত হবে। আজ এই শব্দগুলো যা আপনার কানে পৌঁছাচ্ছে, এগুলো আগেও বলা হয়েছিল। আপনার জন্মের আগেই কোনো অন্য জীবনের কোনো অজানা গভীরতার মাঝে আপনার ভেতরে যে সংবেদনশীলতা আছে, যে করুণা আছে, যা অন্যের নীরবতাকেও শুনতে পায়, তা এই মহাবিশ্বের সবচেয়ে সুন্দর একটি উপহার।